নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করছি। পুরো ভিডিওটা আমার সাথে থেকো, দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? আজকে কটা ফুল তুলবো, তোলা হয়নি কদিন। আর দেখো কত তুলসী পাতা তুলেছি, তুলে ধুয়ে নিয়েছি সব একবারে। ফুল কটা তুলবো, এগুলো কেমন দেখো সাদা সাদা হয়ে গেছে কালারটা। গাছে থাকলে ফুল দেখতে বেশি ভালো লাগে। এই ফুলটা বড় হয়েছে বেশ। যে কটা তোলা হলো থাক, আজকে আর তুলবো না, আবার বৃহস্পতিবারে তুলবো কটা। কি রোদটা আছে ভালো, কিন্তু রোদ থাকলে কি হবে, হাওয়া আছে তার সাথে, খুব হাওয়া দিচ্ছে, এত শীত করছে, এই হাওয়াটাতেই শীত করছে। কালকে কতগুলো জামা কাপড় আবার কেচেছিলাম, তা সব ভেজা রয়েছে আর কি, সিঁড়িতে মেলা ছিল, সব দিয়ে দিলাম। থাক ভালো করে শুকোক রোদে। চলো সোজা ঠাকুর ঘরে ফুল তুলসীটা দিয়ে রান্নাঘরে ঢুকে যাব। রান্নাঘরে চলে এসেছি তো অনেকক্ষণ, চা খেয়ে আবার রান্না হয়েও গেল কত কিছু, কিন্তু ক্যামেরাটা অন করতে পারলাম না। কাজ করতে করতে আর ক্যামেরা অন করা হয়নি। আর পেঁয়াজ তুলে আলু ভাজা হচ্ছে, এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে পালং শাক করেছি বেগুন দিয়ে, এইটা রেখেছি লঙ্কা ছাড়া আমার পানের জন্য, আর টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি। এই আপাতত হচ্ছে এখন সকালে। তো ডিম, এত ডিম কেউ সেদ্ধ খাবে না, ডিমের কারি করবো সেই কারণে। আর বাজার চলে এসছে, কী কী এনেছে আজকে চলো তোমাদের সেটা দেখিয়ে দিই একবার। এই যে মাছ নিয়ে এসছে, ছোট ছোট ভোলা মাছ নিয়ে এসছে, আর এদিকে কাতলা মাছও আছে, কারণ আমাদের ভোলা মাছ সবাই খাবে না, সেই কারণে বাজার নিয়ে এসছে দেওর। এনে আঁশ টাশ ছাড়িয়ে কোনো রকম একটু ধুয়ে দিয়ে গেছে, আমি এখন ধোবো, পরে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাবো। আর এই যে মাছের তেল নিয়ে এসছে কিছুটা, তা এখন এগুলো ধোয়া হয়নি। পেঁয়াজ কলি আলু ভাজাটা করে গ্যাসটা অফ করে দেবো, তারপর ধুয়ে নেব, ধুয়ে নুন হলুদ মাখাবো। এ কাতলা মাছটা হয়ে গেছে আর কি, ধনে পাতা দিয়ে করে নিয়েছি মাছটা। মাছের তেলটাও ভেজে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়েছি, এখন ভোলা মাছটা করবো। ভোলা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তেলটা হয়ে গেছে গরম, এবার মাছগুলো ভেজে নেব।
ভোলা মাছ হাফ এনেছে আর কাতলা মাছ হাফ। যারা ভোলা মাছ খাবে ভোলা মাছ, আর যারা না খাবে কাতলা মাছ খাবে। আর যারা একদম মাছ না খাবে তাদের জন্য আবার ডিম। তো সব রান্নাই মোটামুটি হয়ে এসছে, হয়ে গেছে আর কি। ভোলা মাছটা করলে মাছ মাছের পাশ শেষ হয়ে যাবে, তারপর শুধু বাকি থাকবে ডিমটা। ডিমের এবার পেঁয়াজ টেয়াজ কেটে মশলাটা রেডি করে নিয়ে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা করলেই রান্না কমপ্লিট। তাও আজকে এত কিছু রান্না হচ্ছে সকাল থেকে, তাও সেই তুলনায় তাড়াতাড়ি হয়েছে। এবার ভাত বসিয়ে দেব। এই যে মাছ ভাজা হয়েছে, আর এই তিনটে হলেই মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। এদিকে মাছের মশলাটা রেডি করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ নিয়েছি, আর কয়েক দানা এই যে এখানে চিনি নিয়েছি। এটা অল্প জল দিয়ে বা মশলাটাকে ভিজিয়ে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে তেলে আলু বেগুনটা দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে নেব। আলু বেগুনটা একটু ভাজা হয়ে এসছে। এবার এই যে রেডি করেছি মশলাটা, এটা দিয়ে দেব। আর একটা মাঝারি সাইজের টমেটো, হাফ টমেটো দিয়ে দিলাম। মশলার থালাটা ধুয়ে অল্প করে একটু জল দিলাম। চলো এবার আঁচটা কমিয়ে একটু মশলাটা ভালো করে কষে নিই। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব, আর অল্প করে একটু জল দেবো। আর এদিকে দেখো ভাত ফুটছে, এই যে অল্প একটু জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দেবো। ঝোল একদম ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, লঙ্কা দুটোকেও দিয়ে দিলাম। যারা ঝাল ভালোবাসে খেতে আর কি, যেমন আমার দেওয়ারই ভালোবাসে ঝাল বেশি, ও লঙ্কাটা ডলে খেয়ে নেবে। এবার একটু গ্যাসটা কমিয়ে দেবো, আস্তে আস্তে ভালো করে মাছটা জাল হোক ঝোলটা। অল্প করে একটু চালের গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম, তাহলে ঝোলটা একদম বেশি পাতলা হবে না, বেশি হালকা ঘন হবে, খেতেও ভালো লাগবে। আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি অল্প করে একটু জল, বাটিটা ধুয়ে। এবার চলো ঝোলটা ভালো করে ফুটুক।
মাছটা হয়ে এসছে, তা আমার হ্যালোমিসটা ধনে পাতা দিলে খাবে না বলে ওরটা তুলে রাখলাম। এবার কিছুটা ধনে পাতা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। হয়ে গেছে মাছটা পুরো রেডি একদম। ধনে পাতাটা যেহেতু দিলাম, একটু ফুটলে মাছটা নামিয়ে দেবো। আলু, বেগুন, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটা যে রান্না করলাম, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। এই যে হয়ে গেছে মাছটা, চলো এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিই। এই দেখো ভোলা মাছ, আলু, বেগুন আর লঙ্কা বাটা দিয়ে, মানে লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বলো কেমন।